সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে চলে আসলাম পাখিগুলোর কাছে। এখানে দুইটা মিনিটি আছে, এগুলো মানুষ দেখলেই ওই পাতিলের ভিতর ঢুকে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। এখানে এনেছে অনেকগুলো কৈ মাছ। এগুলো গ্রামের যে বিল থাকে, এগুলো একদম টাটকা টাটকা দেশি কৈ মাছ। সবগুলো একসাথে রান্না করব না বা কাটবো না, এগুলো অনেকগুলোকে পানির মধ্যে রেখে দেব। আর যেগুলো মারা গেছে এগুলোকে কেটে নেব। দেখো একদম টাটকা মাছ। যারা গ্রামে থাকে তারা এই টাটকা মাছগুলো খুব সহজে পেয়ে যায়। আমার কাছে এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে যে মাছগুলোকে দিয়ে তারপর পানি দিলে যে লাফালাফি করে, এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। বেশি করে পানি দিয়ে দেব। তারপর কয়েকটা মাছ এখানে নিয়ে নিলাম রান্না করার জন্য। এখন রান্না করব কৈ মাছ ভুনা করব। মাছগুলোর মাঝখানে আমি একটু একটু কেটে নিলাম যেন মশলাটা ভালোভাবে ঢুকে।
আমি প্রথমে এগুলোকে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর এগুলোকে একদম কড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য বসিয়ে দিলাম একটা প্যান। তারপর তেল দিয়ে, সামান্য তেল দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেব। এক এক করে সবগুলো কৈ মাছ আমি দিয়ে দিচ্ছি। কৈ মাছ কে কে পছন্দ করো কমেন্ট করে জানাবা। আজ অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দিও আর কমেন্ট করে যেও, আমিও তোমাদের চ্যানেলে ঢুকে যাব। এক এক করে সবগুলো মাছকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন সবগুলো মাছ উঠিয়ে নেব। তারপর মাছগুলোকে রান্না করে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। যে তেলটা ছিল ওইটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পানি দিয়ে, সামান্য পানি দিয়ে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদ, লবণ আর একটু জিরা গুঁড়া দিয়ে দেব।
দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে পানি দিয়ে দেব। দেখো কত সুন্দর একটা কালার আসছে। পানিটা শুকিয়ে আসলেই হয়ে যাবে আমার কৈ মাছ ভুনা। একদম সহজভাবে আমি রান্নাটা করলাম।